কোন দিকে যাবে?
Hare Krishna,
এই চলো এদিকে আসো, এক পাক দিয়ে। শ্রী শ্রী জগন্নাথ।
সুখ শান্তিও আছে।
এখন তো শেষের মুহূর্ত। এখানে প্রত্যেকবার প্রায় 80 থেকে 1 লাখ মানুষ এখানে খাওয়া দাওয়া করে প্রত্যেকবার লাস্টের দিন খিচুড়িতে। তো আমরা শেষের মুহূর্তে এখন দেখতে পাচ্ছ কত লম্বা লাইন, এক একটা লাইনে কিছু না হোক 60-70 জন করে বসছে।
হ্যাঁ,
60 জন তো আরামসে হবে, 60 জন আরামসে হবে।
70 60 না, 100-র বেশি লোক এক এক লাইনে।
নখানা গ্রাম, নখানা গ্রামের মানুষ এখানে খিচুড়ি খেতে আসে।
ডবল বসছে না, এক এক লাইনে ডবল, তা ডবল তো পুরো বসছে না।
হ্যাঁ, তো আমরা তো একদম এখন শেষের মুহূর্তে এখানে এসেছি, কেননা জানি যে এই টাইমে আসলে এখানে ফ্রি হবে, ফাঁকা হবে তাই।
এখন ডবল যদি বসে
আর আগেই দেখেছো কীর্তন হওয়ার সময় কত লোক এইখানে, প্রচুর লোক, প্রচুর লোক। এখনও খিচুড়ি তৈরি হচ্ছে, মানুষ বসে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
হাত দিয়ে দিচ্ছে কি ভোগ
হ্যাঁ, ভোগ তো হাত দিয়ে তুলে দেয় বা ও দেয়। এখন শেষবেলা এদেরও দিতে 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 না ওই এখন আর ইচ্ছা নেই কাজ করায়। আমরা এই পাশ দিয়ে বসে পড়ি।
থালা নিয়ে আসতে
বাবাজির এখানে সেই ঠেলা লাগানো হয়েছে এখান দিয়ে, বাবা এখান দিয়ে। তুই তো রেডি হয়ে রয়েছিস।
জল জল দিয়েছে, হাত দাও।
এ অত না, আমার অল্প একটু, অল্প একটু, অল্প একটু, একদম অল্প, সামান্য। তা দিয়েই যাচ্ছিস, খাইছিস কি না না খেয়েই দিয়ে যাচ্ছিস? ফাঁকে ফাঁকে খেয়ে নিতে হবে না। এটা ভোগ, হ্যাঁ আরে ভোগ, এটা হচ্ছে আসল প্রসাদ।
তো দিনে
দে খিচুড়ি দে, দে খিচুড়ি প্রসাদ। বাস বাস, ওদিকে দিবি তো।
দেখতে পাই না, এখন তোমার খাওয়া হয়ে গেছে,
ঠিক আছে, কোনো ব্যাপার না,
খাওয়া
তোমার খাওয়া হয়ে গেছে, থালায় এঠো না।
থাক, আর দিস না, পরে বাবা দিয়ে যাবে।
আরে নিয়ে রাখো, ঠান্ডা হবে একদিকে, খাবা একদিকে না।
এবার ঠান্ডা হবে,
ওই মাথা অব্দি আসে না তো, ওই জায়গায় গিয়ে আটকে যাচ্ছে।
খালি ওই লাইনই বসতে, ওই লাইনই ধরতে হবে।
দেখ সব দেখ, শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে সব। ওদের খিচুড়ি মারাত্মক গরম। এই তুমি তো অর্ধেক খেয়ে ফেললে, গরম গরম খেয়ে ফেললে, আর আমি এখনো ঠান্ডাই করতে, ঠান্ডা করছি খিচুড়ি,
ওই জন্য তো কম নিছি।
আলু দিয়ে তারপর ঠান্ডা করছি, করে তারপর খাবো।